আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Mukta's Kitchen নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ ভুনা। খুব সহজে কিভাবে চিংড়ি মাছ ভুনা করা যায় আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের পেটে দেখেন একদম ডিম ভর্তি। চিংড়ি মাছের উপরে যে খোসাটা থাকে কাঁচি দিয়ে একটু কেটে নিয়েছি, খাওয়ার সময় যেন সুবিধা হয়। আর এখানে 2 কাপ মতো পেঁয়াজ, আদা, রসুন আর জিরা পেস্ট করে নিয়েছি হাফ টেবিল চামচ করে। আর এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া 1 চা চামচ করে, আর হচ্ছে লবণ পরিমাণ মতো, 2টা তেজপাতা। চিংড়ি মাছ আজ আমি একটু ভেজে রান্না করে দেখাবো। আর এভাবে রান্না করলে বেশি মজা হয়, খেতেও ভালো লাগে। চিংড়ি মাছটা শক্তও থাকে না ভেতরে, খুবই নরম হয় ভেতরটা, বাচ্চারাও খেতে পারে। ফ্রাই প্যানে তেল দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছের কালারটা অসম্ভব সুন্দর আসে। এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু হালকা করে ভেজে নিব। আর এইভাবে বাসায় একদিন ট্রাই করে দেখবেন, বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে ওরাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে পেট ভরে ভাত খেতে পারবে। মাছগুলো আমার ভাজা প্রায় শেষ পর্যায়ে, এখন মাছগুলো একে একে নামিয়ে নিচ্ছি। মাছ কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট একটু কালার আসলে নামিয়ে ফেলতে হবে। আর চিংড়ি মাছের কালারগুলো দেখেন, দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর হয়েছে কালার। আর এইভাবে বাসায় একদিন ট্রাই করে দেখেন, পরে আমার ভিডিওতে এসে কমেন্ট করে বলেন যে কেমন হয়েছে। আর এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তারপর আমাদের দিয়ে দিতে হবে আদা, রসুন আর জিরার পেস্ট। আর এগুলো কিন্তু একটু ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে, তা না হলে কাঁচা একটা ফ্লেভার থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। এরপর যেন নিচে ধরে না যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম।
মশলাটা আমার কষানো শেষ। আর মশলাটা ভালোভাবে না কষালে কিন্তু তরকারিটা অতটা বেশি মজা হবে না, কাঁচা একটা ফ্লেভার থেকে যাবে। তাই মশলাটা একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। আমি মাছ দিয়ে দিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন পানি দিয়ে দিলাম। আর চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য, যেহেতু মাছগুলো ভাজা। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমরা কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের রান্নাটা শেষ। আর এখন একটু সার্ভ করে নিয়েছি। দেখেন মাছটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর মাশাআল্লাহ অসাধারণ একটি রেসিপি, এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।